আপনারা অনেকে মোবাইল দিয়ে প্লেলিস্ট তৈরি করতে পারেন না, আমি এখনই দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা মোবাইল দিয়ে প্লেলিস্ট তৈরি করবেন। আপনারা আপনাদের ইউটিউবে চলে যাবেন, ইউটিউব অ্যাপসে গিয়ে আপনার চ্যানেলটাতে ক্লিক করবেন। চ্যানেল বলতে আপনার ওই যে ইউ লেখা আছে কর্নারে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনার চ্যানেলে চলে আসবেন। চলে আসার পর দেখেন এখানেতে প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন আছে, এই দেখেন এখানে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখেন, ক্লিক করার পর এই দেখেন চলে আসে টাইটেল। আপনি এখানে যে নামটা লিখবেন সে নামটা কিন্তু এখানে আমি লিখতেছি, ওকে আমি লিখে দেখাচ্ছি। হ্যাঁ, আমি এখানে লিখলাম হেনাজি, ঠিক আছে। আপনারা এই দেখেন এখানে ভিজিবিলিটি আছে, আপনারা প্রাইভেট থেকে পাবলিক করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখানে এখন আপনার প্লেলিস্টটা তৈরি হয়ে গেছে। এখন কিভাবে দেখবেন, তারপর আরো একটা অপশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তারপর আরো একটা অপশন আছে, আপনার চ্যানেলে আপনারা চলে যাবেন। চ্যানেলে চলে গিয়ে আপনারা আপনাদের যে কোনো ভিডিওতে থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে চলে আসছে অনেকগুলো অপশন। অনেকগুলো অপশনের মধ্যে আপনারা সেভ টু প্লেলিস্ট এইটাতে ক্লিক করবেন, ঠিক আছে। সেভ টু প্লেলিস্টে ক্লিক করলে দেখেন আমি এখানে হেনাজি একটা ক্লিক বানিয়েছিলাম, দেখেন এই দেখেন এইটা চলে আসছে, কিন্তু হয়ে গেছে, প্লেলিস্টটা তৈরি হয়ে গেছে, ফোল্ডারটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনারা আবার নতুন করে যদি অন্য কোনো ওয়েতে করতে চান সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু উপরে দেখেন একটা প্লাস চিহ্ন আছে, আসছে। আপনার ভিডিওতে ক্লিক করবেন, তারপরে এডিট অপশনে গিয়ে দেখেন এখানে কিন্তু সেভ টু প্লেলিস্টে পেয়ে যাবেন, ঠিক আছে। সেভ টু প্লেলিস্টে পেয়ে গেলে এখানে নিউ প্লেলিস্টে ক্লিক করবেন, দেখেন সেম অপশন চলে আসছে। এখানে আপনারা নাম লিখবেন যে নামে তৈরি করতে চান, তারপর আপনার প্রাইভেটটা পাবলিক করে দিবেন, ঠিক আছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই দেখানো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফিজ।